আলহামদুলিল্লাহ, অবশেষে আমার হাতেও Google AdSense-এর চিঠি। এটি একটি স্বপ্নপূরণ। প্রত্যেকটি ক্রিয়েটরের কাছে Google AdSense একটি স্বপ্নপূরণের মতোই, কেননা এই চিঠিটি হাতে পাওয়ার অনুভূতি আসলে বলে বোঝানো সম্ভব নয়। যারা ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত রয়েছেন তাদের এই Google AdSense-এর চিঠি পাওয়ার অনুভূতিটা আরও বেশি আনন্দের। সেক্ষেত্রে আমরা এই Google AdSense চিঠি পাওয়ার ক্ষেত্রে অনেক বেশি ভুল করে থাকি, যার কারণে আমাদের চিঠিটা আসতে লেট হয় বা অন্য অ্যাড্রেসে চিঠিটা চলে যাওয়ার পর আমরা 2-3 বার ট্রাই করার পরও চিঠিটা আসলে হাতে পেতে আমাদের ব্যাক পেতে হয়। সেক্ষেত্রে আমি যে কাজটি করেছি, আমি কিভাবে হাতে পেয়েছি সেটি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমত হচ্ছে আমি ইউটিউব চ্যানেলের সাথে যখন আমার ইউটিউব চ্যানেলটি আমি মনিটাইজ করি, সেই সাথে আমি Google AdSense-এর জন্য আবেদন করি। Google AdSense-এ আবেদন করার পর অ্যাকাউন্ট ক্রিয়েট হয়, সেই অ্যাকাউন্টের যে অ্যাড্রেস ভেরিফিকেশন হয় সেটার জন্য আমাকে ওয়েট করতে হয় $10 সংযুক্ত হওয়ার জন্য আমার Google AdSense অ্যাকাউন্টে। আমার ইউটিউব চ্যানেল মনিটাইজ হওয়ার পর আমার AdSense-এ যখন $10 হয়, সেই দিনে আমার কাছে মেইল আসে যে ভেরিফিকেশনের জন্য একটা ভেরিফিকেশন আসে। সেই ভেরিফিকেশন কোডটা, সেই ভেরিফিকেশনের মাধ্যমে আমি পরের 28 দিনের মাথায় আমার হাতে Google AdSense-এর চিঠিটি আসে। সেক্ষেত্রে আমি যেটি করেছি, সবচেয়ে যে গুরুত্বপূর্ণটা হচ্ছে আপনার ভেরিফিকেশনের যেই ডকুমেন্টস আপনি সাবমিট করবেন, NID, passport, driving licence, যেটা দিয়ে আপনি Google AdSense create করুন না কেন, সেই ডকুমেন্টসের পার্মানেন্ট যে অ্যাড্রেস, সেই পার্মানেন্ট অ্যাড্রেস ভালোভাবে দিতে হবে, কোনোভাবে ভুল হওয়ার সুযোগ নেই। সেখানে যদি আপনি ভুল করে বসেন সেখানে আপনার সমস্যাটা আসলে হয়, অন্যথায় এটি কিন্তু সহজে পাওয়া যায়। আমরা কি করি, তাড়াহুড়ো করে সেই আবেদনটা করি এবং পার্মানেন্ট অ্যাড্রেসটা আমরা ভুল করি। আমি যেভাবে আবেদনটা করেছি, আমি পার্মানেন্ট অ্যাড্রেস একদম শুরু থেকে দিয়েছি যে গ্রাম, গ্রামের পর হচ্ছে ডাকঘর, যেহেতু আমারটা গ্রামের, গ্রামের পর ডাকঘর, ডাকঘরের পর হচ্ছে উপজেলা, উপজেলা হচ্ছে পোস্ট অফিস দিয়েছি, তারপর জেলা দিয়েছি এবং দেশের নাম সিলেক্ট করছি। এবং পোস্ট অফিসের সাথে হচ্ছে একটা কোড থাকে, সে কোডটা আপনার সঠিকভাবে দিবেন। যদি আপনি আপনার পার্মানেন্ট অ্যাড্রেসটা সঠিকভাবে দিতে পারেন, সেক্ষেত্রে আপনার চিঠি পাওয়ার সম্ভাবনাটা 99%। এবং আরেকটা কাজ করতে হবে, আপনি যে পোস্ট অফিসের আন্ডারে আপনার চিঠিটা আসবে, সেই পোস্ট অফিসের যিনি আসলে চিঠি সরবরাহের দায়িত্বে থাকবেন, ওনার নাম্বারটা নিয়ে আপনাকে সর্বক্ষণ যোগাযোগ করতে হবে। কারণ এই চিঠি 7 দিন, 1 মাস, 15 দিন যে কোনো সময় আসতে পারে। অনেক সময় হয় কি, যেহেতু এখন হচ্ছে ডিজিটাল যুগ, সেক্ষেত্রে চিঠির কদরগুলো আসলে পোস্ট অফিসে খুব কমই থাকে, সেক্ষেত্রে নিজেকে যোগাযোগ করতে হবে। আমি যেটা করেছি, আমি আমার $10 যেদিন পূর্ণ হয় এবং ওখানে আমি যে ভেরিফিকেশনটা ওনারা মেইল করেছিলেন, সেই মেইল ভেরিফিকেশনটা করার পর আমি আমাদের পোস্ট অফিসের যিনি চিঠি সরবরাহ করে থাকেন, আমি ওনার নাম্বারটা নিয়ে দুই একদিন পর পর, দুই একদিন পর পর আমি ওনাকে রিমাইন্ড করেছি। এবং এমনও হয়েছে উনি আমার নামটা সব মুখস্থ করে নিয়েছিলেন যে আমি বারবার ওনাকে আমার চিঠির ব্যাপারে অবগত করছিলাম। এই জিনিসটা যেহেতু আমার প্রয়োজন, সেক্ষেত্রে ওইটা করতে হবে। অন্যথায় দেখা যায় আমার চিঠি এসে চলে আসছে, কিন্তু ওই যে আমি যোগাযোগ করছি না এবং হচ্ছে যেহেতু চিঠির কদরটা আসলে সেভাবে নেই, সেটি আসলে আপনার হাতে পৌঁছাবে না। করতে হবে প্রথমত আপনার কাজ হচ্ছে আপনাকে সঠিকভাবে আপনার পার্মানেন্ট অ্যাড্রেস দিতে হবে, একদম একজ্যাক্ট যেটা সেটা একদম ঠিকঠাক, কোনো ভুল করা যাবে না। এবং $10 হওয়ার পর ভেরিফিকেশনের পর আপনি ওই ডাকঘরের জিনিস চিঠি সরবরাহ করেন, ওনার সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখবেন। সেক্ষেত্রে আপনার চিঠি পাওয়ার সম্ভাবনাটা 100%। আমার চিঠিটাও উনি আমাকে নিজেই ফোন দিয়েছেন, সেক্ষেত্রে আমার আরও পরীক্ষায় ছিলাম আমি, সেক্ষেত্রে উনি আমাকে চিঠি পাওয়া মাত্র উনি আমাকে কী করেছেন, আমাকে জানিয়েছেন এবং নিজে বলেছেন যে আমি এখানে আসছি, নিজেই এসে আমাকে চিঠিটি দিয়ে গিয়েছে। হ্যাঁ, ওনাদেরকে একটু খুশি করবেন, সেক্ষেত্রে আপনার কাজটা আরও দ্রুত হবে। যদি Google Adsense চিঠি নিয়ে আর কোনো ধরনের কোয়েশ্চেন আমার কাছে থাকে, আপনি করতে পারেন, আমি আমার জায়গায় আপনাকে সর্বোচ্চ হেল্প করব।